রাহুল গান্ধীর যদি ক্ষমতা থাকে প্রেস কনফারেন্স করে বলুক যে আমরা গণ অভ্যুত্থান চাই, যারা যারা আমাদের সমর্থক আছে দীপক ব্যাটারির মতো তৃণমূল প্রেস কনফারেন্স করে বলুক, সব রাজনৈতিক দল ইন্ডি জোটের এক হয়ে বলুক, গণ অভ্যুত্থানের ডাক দিক বিজেপির বিরুদ্ধে, দেখি কার কত ক্ষমতা, কত লোক রাস্তায় নামে। আমরাও তো দেখতে চাই। সোশ্যাল মিডিয়াতে ভৌ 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 করলে তো হবে না, রাস্তায় নামুন, কত ক্ষমতা আছে, কত লোকবল আছে আপনাদের, আপনাদের ডাকে কত মানুষ সাড়া দেয়, গণ অভ্যুত্থানের জন্য কত মানুষ রাস্তায় নামে এই সরকারকে ছুড়ে ফেলে দেওয়ার জন্য, সেটা আমরাও দেখতে চাই। রাস্তায় নামুন না, আমরা তারপরে তো দেখছি কি হয় আপনাদের সঙ্গে। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. গতকালকে বিহার বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পরে দীপক ব্যাটারি ও তার সমকামী বন্ধু গণ অভ্যুত্থানের ডাক দিয়েছে। যেভাবে নেপাল বাংলাদেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার ফেলে দেওয়া হয়েছিল, সেভাবেই ভারতে সরকার ফেলে দেওয়ার জন্য গণ অভ্যুত্থানের ডাক দিয়েছে দীপক ব্যাটারি ও তার সমকামী বন্ধু। আপনার আগে কি বলেছে দীপক ব্যাটারি শুনুন, তারপরে এই বিষয়ে আমি বিস্তর আলোচনা করব।
রাহুল গান্ধী, তেজস্বী যাদব এদের যেটা সমস্যা, এরা বারবার যখন প্রমাণ করছে নির্বাচন কমিশন চোর, নরেন্দ্র মোদী চোর, তারপরেও এই ইলেকশন কমিশনকে বাতিল না করে কেন নির্বাচনে অংশ নিল?
কেন নির্বাচন অংশ? এটা মূল প্রশ্ন।
এটা হচ্ছে ইন্ডিয়া জোটের নাম্বার ওয়ান প্রধান ভুল। শুভঙ্কর সরকার কংগ্রেসের, আমাদের পশ্চিমবাংলার প্রদেশ কংগ্রেসের সভাপতি, সে বলছে যে ফ্যাসিস্ট শাসকদের সরাতে গেলে নির্বাচনের মাধ্যমে সম্ভব হয় না, তার জন্য মানে গণ অভ্যুত্থান বা রাস্তার আন্দোলন প্রয়োজন হয়। এটা ঠিক। যেমন শেখ হাসিনাকে সরাতে পারছিল না বলে সেখানে গণ অভ্যুত্থান হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে যখন স্বৈরাচারী শাসক সমস্ত এজেন্সিকে, নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্ট, বিচার ব্যবস্থা, টোটাল মানে যত রকম এজেন্সি রয়েছে সবগুলোকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, যখন মানুষের বিচার পাওয়ার জায়গা কোথাও থাকে না, সেই যন্ত্রগুলো দিয়ে মানুষের সমস্ত চাওয়া পাওয়া অধিকার কেড়ে নিয়ে পুঁজিপতিদের, আদানি আম্বানির মতো লোককে দিয়ে দেওয়া হয়, তো তখন মানুষ একটা সময় গিয়ে না।
দিয়ে দেওয়া। আচ্ছা, আজকে শুভঙ্কর সরকার যেটা বলেছে যে একটা ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার কখনোই ইলেকশনের মাধ্যমে হটবে না। সে সমস্ত যে হলো যে নিরপেক্ষ ইনস্টিটিউশন গুলো যেগুলো পরিচালনা করে সিস্টেমকে, ওগুলোকে করাপ্ট করে ফেলবে। যেমন ইলেকশন কমিশনকে করাপ্ট করে ফেলেছে, অনেক ক্ষেত্রে সুপ্রিম কোর্টকেও করাপ্ট করে ফেলবে এবং সেই ইলেকশনের মাধ্যমে হটবে না।
আপনারা শুনলেন দীপক ব্যাটারি ও তার সমকামী বন্ধুর বক্তব্য। এই বিষয়ে কিন্তু আমি একেবারেই দীপক ব্যাটারির সঙ্গে সহমত। কেন রাহুল গান্ধী, তেজস্বী যাদবরা নির্বাচনে লড়াই করছে? আমি তো বলবো মমতা বন্দ্যোপাধ্যায়েরও নির্বাচনে লড়াই করার কোনো প্রয়োজন নেই, নির্বাচন বয়কট করা উচিত।
দীপক ব্যাটারিকে অনুরোধ করব মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝা এটা, মমতা বন্দ্যোপাধ্যায়ও যাতে 26-এর বিধানসভা নির্বাচন বয়কট করে। যেহেতু নির্বাচন কমিশন চোর, নরেন্দ্র মোদী চোর, ভোট চোর, ভোট চুরি করে ক্ষমতায় আছে তারা, তাহলে ভোটে দাঁড়ানোর তো কোনো মানেই হয় না, নির্বাচনে লড়াই করার কোনো মানেই হয় না। নির্বাচন বয়কট করে দিক মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা থাকলে, রাহুল গান্ধীর, তেজস্বী যাদবের, বিরোধী যত দল রয়েছে ইন্ডি জোটের, সবাই নির্বাচন বয়কট করুক একসঙ্গে, যদি তাদের ক্ষমতা থাকে। আমি চ্যালেঞ্জ করছি, করবে না, নির্বাচন বয়কট করবে না, করতে পারবে না। তার কারণ এই রাজনৈতিক দলগুলো খুব ভালো করে জানে, দীপক ব্যাটারির থেকে তো বেশি বুদ্ধি রাহুল গান্ধীর আছে, বা রাহুল গান্ধীর সঙ্গে যারা রয়েছে আরও কংগ্রেসের নেতা, তাদের তো দীপক ব্যাটারির থেকে বেশি বুদ্ধি রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর ধরে রাজনীতি করছেন, দীপক ব্যাটারির থেকে তো রাজনীতি ভালো বোঝেন। আসলে এই বিরোধী রাজনৈতিক দলগুলোও খুব ভালো করে জানে তারা যে ভোট চুরির অভিযোগ করছে সেটা সম্পূর্ণ মিথ্যে, সম্পূর্ণ ভিত্তিহীন। তাদের কাছে ভোট চুরির কোনো প্রমাণ নেই। যদি প্রমাণ থাকতো তাহলে এতদিনে তারা সুপ্রিম কোর্টে চলে যেত। এত বড় বড় উকিল রয়েছে, কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি, এত বড় বড় অ্যাডভোকেট রয়েছে, উকিল রয়েছে, সুপ্রিম কোর্টের লয়ার রয়েছে বিরোধী দলগুলোর কাছে, তারা কি হাত গুটিয়ে বসে থাকতো যদি তাদের কাছে তথ্য প্রমাণ থাকতো? নির্বাচন বয়কট তো তারা করতে পারবে না, তাদের যতটুকু অস্তিত্ব রয়েছে সেটাও বিলুপ্ত হয়ে যাবে, রাজনীতির দোকান তাদের বন্ধ হয়ে যাবে। তাই কোনো রাজনৈতিক দল নির্বাচন বয়কট করার সাহস দেখাবে না। আমি চ্যালেঞ্জ করছি, যদি নির্বাচন কমিশন চুরি করে থাকে, যদি আপনাদের কাছে তথ্য প্রমাণ থাকে ভোট চুরির, তাহলে নির্বাচন বয়কট করুন। যেই ভোট চুরি হচ্ছে সেই ভোটে লড়াই করার তো কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। ডাক দিন গণ অভ্যুত্থানের। রাহুল গান্ধীর যদি ক্ষমতা থাকে প্রেস কনফারেন্স করে বলুক যে আমরা গণ অভ্যুত্থান চাই, যারা যারা আমাদের সমর্থক আছে, দীপক ব্যাটারির মতো তৃণমূল প্রেস কনফারেন্স করে বলুক, সব রাজনৈতিক দল ইন্ডি জোটের এক হয়ে বলুক, গণ অভ্যুত্থানের ডাক দিক বিজেপির বিরুদ্ধে, দেখি কার কত ক্ষমতা, কত লোক রাস্তায় নামে। আমরাও তো দেখতে চাই। সোশ্যাল মিডিয়াতে ভৌ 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 করলে তো হবে না, রাস্তায় নামুন। কত ক্ষমতা আছে, কত লোকবল আছে আপনাদের, আপনাদের ডাকে কত মানুষ সাড়া দেয়, গণ অভ্যুত্থানের জন্য কত মানুষ রাস্তায় নামে এই সরকারকে ছুড়ে ফেলে দেওয়ার জন্য, সেটা আমরাও দেখতে চাই। রাস্তায় নামুন না, আমরা তারপরে তো দেখছি কি হয় আপনাদের সঙ্গে। এটা নেপাল না, এটা বাংলাদেশ না, মাথায় রাখবেন। গতকালকে বিহারের বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকে কিছু অশিক্ষিত চামচা বেলচারাই দীপক ব্যাটারির মতো তারা নির্বাচন কমিশনের একটা রিপোর্ট দেখিয়ে দাবি করছে যে বিহারে মোট 7,45,26,000 ভোটার রয়েছে, আর বিহারে দুই দফাতে 7,45,26,000 ভোট পড়েছে, অর্থাৎ যত ভোটার রয়েছে তত ভোটই পড়ে গেছে। কিন্তু আসল সত্যিটা হচ্ছে নির্বাচন কমিশনের দেওয়া রিপোর্টে বলা হয়েছে যে বিহারে মোট 66.91% মানুষ ভোট দিয়েছে, অর্থাৎ 4,45,26,000 ভোটারের মধ্যে মোট 66.91% মানুষ ভোট দিয়েছে নারী পুরুষ মিলিয়ে। এখানে কিন্তু পোস্টাল ব্যালেট বাদে হিসাব করছি, যারা বুথে গিয়ে ইভিএমে ভোট দিয়েছে তাদের সংখ্যা হচ্ছে 66.91%, অর্থাৎ 4,98,65,000 মানুষ বুথে গিয়ে ভোট দিয়েছে। এটা নির্বাচন কমিশনের রিপোর্ট বলছে, কিন্তু এই অশিক্ষিতগুলো এটা না বুঝেই চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। আরে যদি এই খবরটা সত্যি হতো, যদি 7 কোটি 45 লক্ষ ভোটারের মধ্যে 7 কোটি 45 লক্ষ ভোটারই ভোট দিত, তাহলে কি রাহুল গান্ধী চুপ করে বসে থাকতো? একটা টুইট করেছে রাহুল গান্ধী এই বিষয় নিয়ে, যে বিষয়টা নিয়ে এত চিৎকার চেঁচামেচি এই চামচা বেলচারা করছে, এটা নিয়ে রাহুল গান্ধী, তেজস্বী যাদব বা বিরোধী কোনো রাজনৈতিক দল একটা টুইট করেছে, এটা নিয়ে একটা মন্তব্য করেছে? আরে এই ঘটনা যদি সত্যি হতো তাহলে তো তোলপাড় হয়ে যেত। এতক্ষণে রাহুল গান্ধী টুইট করতো, তেজস্বী যাদব টুইট করতো, ফেসবুকে পোস্ট করতো। কংগ্রেস IT সেলের যারা বড় বড় ইউটিউবার রয়েছে, রবিশ কুমার, ধ্রুব রাঠি, আকাশ ব্যানার্জির মতো, তারা কি চুপ করে থাকতো? এটা নিয়ে ভিডিও তৈরি করতো না? এতটুকু কি আপনাদের মাথায় ঢুকছে না? আরে যতগুলো রাজনৈতিক দল রয়েছে বিহারে, সব রাজনৈতিক দলের প্রাপ্ত ভোট এবং নোটার ভোট যোগ করলেই তো এই হিসাবটা বেরিয়ে যেত যে 4,98,65,000 মানুষ মোট ভোট দিয়েছে, ভোটদাতা রয়েছে। ভোটার আর ভোটদাতা আলাদা। নির্বাচন কমিশন এখানে বলেছে মোট ভোটার রয়েছে 7,45,26,858 জন, কিন্তু ভোট দিয়েছে 66.91% মানুষ। অর্থাৎ ওই যে হিসাবটা বললাম, 4,98,65,000 মানুষ বুথে গিয়ে ইভিএম টিপে ভোট দিয়েছে। এটা হচ্ছে সঠিক সংখ্যা, নির্বাচন কমিশনের রিপোর্টে এটাই উল্লেখ করা রয়েছে। কিন্তু এটা পড়ে তো অশিক্ষিতগুলো কিছুই বুঝতে পারেনি, হাউমাউ করতে শুরু করে দিয়েছে। আরে আগে দেখ তোদের বাবা কাকারা হাউমাউ করছে কিনা। আসলে বিহারের বিধানসভা নির্বাচনে যে এত বড় ধাক্কা এরা খাবে সেটা স্বপ্নেও কল্পনা করতে পারেনি, তাই মাথা খারাপ হয়ে গেছে, হজম করতে পারছে না, ভুলভাল বকছে। তার উপরে গতকালকে নরেন্দ্র মোদী একেবারে পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছে, এরপরে টার্গেট হচ্ছে পশ্চিমবঙ্গ। সেটা শুনে আরও মাথা খারাপ হয়ে গেছে।
मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
আসলে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, হতাশা, ভয় থেকে মানুষ অনেক কথাই বলে। এদের দুঃখটাও তো আপনাদেরকে বুঝতে হবে। এদের হতাশা এবং ভয় সব থেকে বড় যে বিষয়টা, বাংলাতে যদি বিজেপি ক্ষমতায় চলে আসে 26-এ, তাহলে কোথায় যাবে এরা? সেই ভয়টাও তো এদের মনের ভেতরে কাজ করছে। সেখান থেকেই এই ধরনের কমেন্ট করছে, এই ধরনের উল্টোপাল্টা মন্তব্য করছে, গণ অভ্যুত্থানের ডাক দিচ্ছে। যাই হোক, ডাক দিক, দেখি কত মানুষ গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে, রাস্তায় নামে এদের ডাকে, সেটাই দেখার অপেক্ষা। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে যদি নতুন হন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।